কর্তৃপক্ষকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিয়ে বলছি, আর একটি দুর্ঘটনা যদি ঘটে, এরকম একটি দুর্ঘটনা ঘটে, তাহলে কোনো অবস্থাতেই আমরা তার ছাড় দেব না, দেব না, দেব না। আমি সর্বোপরি সাম্যের আত্মার মাগফিরাত কামনা করছি এবং জাতীয়তাবাদী শক্তিকে বলছি যে আমরা আপনাদের পাশে আছি। অতি সত্বর হয়তো আগামী দিন ডাকসু নির্বাচন হবে এবং সেই ডাকসু নির্বাচনকে সামনে রেখেই এইসব ঘটনা ঘটানো হচ্ছে। কাজেই পরিবেশ ঠিক করুন এবং যথাযথ কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন এবং যারা এই অপরাধের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির বিধান করুন। আমরা সকলে সাম্যের সাথে আছি, সাম্যের পরিবারের সাথে আছি এবং এদেশের জনগণের সাথে আছি। সাদা দল সবসময়ই স্বৈরাচার বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে গত 17 বছর যাবৎ আন্দোলন করে যাচ্ছে এবং সেই আন্দোলন অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত দেশে সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু না হবে। আমরা চাই অতি দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করুন, যাতে দেশের জনগণ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে, আমরা আমাদের সন্তানদের নিয়ে শিক্ষা কার্যক্রম সঠিকভাবে চালাতে পারি। আমি সবাইকে, উপস্থিত সবাইকে ধন্যবাদ দিয়ে, সাংবাদিক ভাইদের ধন্যবাদ জ্ঞাপন করে এবং সাম্যের আত্মার মাগফিরাত আবারও কামনা করে এবং তার পরিবারের প্রতি সহমর্মিতা জানাইয়ে এবং আমাদের যদি কোনো সহযোগিতা লাগে আমি সাম্যের পরিবারকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ অধ্যাপক ডক্টর ABM Shahidul Islam sir. এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সামরিক শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলী জিন্নাহ স্যারকে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলী জিন্নাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দল কর্তৃক আয়োজিত শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স প্রথম পর্বের শিক্ষার্থী, জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনের অগ্রসৈনিক, রাজপথের নির্ভীক এবং সাহসী কর্মী SM Shahriar Alam সাম্যের হত্যাকাণ্ডের প্রতিবাদে আয়োজিত মানববন্ধন এবং কালো ব্যাজ ধারণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর মোর্শেদ হাসান খান, আহ্বায়ক সাদা দল ঢাকা বিশ্ববিদ্যালয়, যুগ্ম আহ্বায়কবৃন্দ professor doctor Abdul Salam, professor doctor Abul Kalam Sarkar, এখানে উপস্থিত আমার সর্বস্তরের শ্রদ্ধেয় নেতৃবর্গবৃন্দ, বিভিন্ন অনুষদের ডিনবৃন্দ, বিভাগীয় চেয়ারম্যানবৃন্দ, পরিচালকবৃন্দ, আমার প্রাণপ্রিয় সহকর্মী এবং শিক্ষার্থীবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। 13 মে সাম্যের হত্যাকাণ্ডের পর থেকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্নভাবে তার হত্যাকারীদের অনতিবিলম্বে ধরে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে আসছি। শিক্ষক হিসেবে এই দাবি জানানোর কথা ছিল না। শিক্ষক হিসাবে আমরা তাদেরকে মানুষ হিসাবে, দেশের মানব সম্পদ হিসাবে গড়ে তুলে দেশের উন্নয়নে, তার পরিবারের উন্নয়নে তারা কাজ করবেন, এটি আমাদের প্রত্যাশিত ছিল। সাম্যের বাড়ি আমার বাড়ি পাশাপাশি একই উপজেলায়। যে এলাকা থেকে সাম্য উঠে এসেছে সেটা অপেক্ষাকৃত রিমোট এরিয়া। গ্রামের মানুষ সাধারণত সবজি চাষ করে, সেখানে উপজেলা পর্যায়ে যোগাযোগ ব্যবস্থাও ছিল খুবই দুর্গম। এরকম একটি পরিবার থেকে সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে উঠে এসে যখন তার স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে, সেই সময় তাকে পরিকল্পিতভাবে নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। আমরা যত সহানুভূতি জানাই, আমি সেই পরিবারটির দিকে যদি তাকাই, আসলে এখানে প্রবোধ মানাটা অত্যন্ত কষ্টসাধ্য। সাম্যের এই অকাল মৃত্যুতে এখানে অনেকগুলো স্বপ্নের মৃত্যু ঘটেছে। আমরা, স্যার বলেছেন, এরকম হত্যাকাণ্ড ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা চাই না। আমরা পত্রিকায় দেখলাম যে ডিএমপি কমিশনার মহোদয় বলেছেন তিনজনকে ধরা হয়েছে। তিনজন তো প্রথম দিনেই ধরা হয়েছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হবে। আর একজনকে মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে তাকেও ধরা হয়েছে। আসলে তো তার হত্যাকাণ্ডের সাথে আরো অনেকেই জড়িত, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। কাজেই আমাদের সকল শিক্ষার্থীদের প্রাণের দাবি হচ্ছে, একমাত্র দাবি হচ্ছে, যারা এই হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তাদের সবাইকেই অনতিবিলম্বে আইনের আওতায় আনা হোক এবং প্রকৃত হত্যাকারী যেন আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি প্রাপ্ত হয় সেটি কার্যকর করা হোক।
এই অবস্থায় আমাদের পক্ষে শিক্ষার্থীদের নিয়ে নিয়মিত ক্লাসরুম কার্যক্রম পরিচালনা করাটা দুরূহ হয়ে পড়েছে এবং তাদের যে ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে, শিক্ষক হিসাবে আসলে আমাদের জবাব দেওয়ার সেই জায়গায় সুযোগ খুবই কম। আমি দাবি জানাবো আপনাদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস আইন চালু করা হোক। সেই ক্যাম্পাস আইনে এখানে যেমন শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী স্ব স্ব পরিচয়পত্র ধারণ করবেন, তেমনি বহিরাগতদের নিয়ন্ত্রণ করে অবাধ যান চলাচল, ভারী যান চলাচল নিয়ন্ত্রণ করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে শিক্ষার্থীদের নিরাপদের যাতায়াত চলাফেরার যোগ্য করা হোক। আইআরএ এর আগেও 3-4 জন শিক্ষার্থী এইভাবে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। আমরা বারবার জানিয়েছি, কিন্তু আমরা কখনো কোনো ধ্বংসাত্মক প্রক্রিয়ায় যুক্ত হইনি। এটাকে দুর্বলতা ভাবা হয়েছে অথবা ইনস্টিটিউট হিসাবে অবহেলিত দৃষ্টিকোণ থেকে দেখা হয়েছে। আগে এই প্র্যাকটিসগুলো হয়েছে বলেই বোধহয় এখানে ইনস্টিটিউটের যে কোনো শিক্ষার্থীকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থীকে সহজেই হত্যা করা যায়। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আইআরের পক্ষ থেকে সকল শিক্ষক, শিক্ষার্থী, সাদা দলের একজন সদস্য হিসাবে সকলের পক্ষ থেকে আমি তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার পরিবারকে যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক তার জোর দাবি জানাই। সাদা দল ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের এই কথা বলার সুযোগ দিয়েছেন, আমাদের সমব্যথী হয়েছেন। আমি তাদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলী জিন্নাহ, অধ্যাপক, শিক্ষা গবেষণা ইনস্টিটিউট। এ পর্যায়ে বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মার্কেটিং বিভাগের অধ্যাপক, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল হোসেন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল হোসেন।
ধন্যবাদ। আজ সাম্যের স্মরণে আমরা এখানে হাজির হয়েছি। সাম্য শুধু আমাদের ছাত্রই না, সাম্য আমাদের ভাই, সাম্য আমাদের সহযোদ্ধা। যে শূন্যস্থান তৈরি হয়েছে তা কখনোই পূরণ হবার নয়। আমরা চাই এ ধরনের অনাকাঙ্ক্ষিত শূন্যস্থান যেন আর কখনোই তৈরি না হয়। সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনেক বেশি তৎপর হতে হবে।
আজকে 100 বছরের বেশি বয়সী একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের নিরাপত্তা নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে, অথচ আমরা কথা বলছি বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং নিয়ে, প্রকাশনা গবেষণা নিয়ে, সেগুলো তো অনেক দূরের কথা। যেখানে এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একজন ছাত্রের, একজন শিক্ষকের মিনিমাম নিরাপত্তা নেই, সেখানে আমরা এই ধরনের আকাশচুম্বী প্রত্যাশা মনে হয় না রাখাই ভালো। আপনাদের নিশ্চয়ই মনে আছে, যখন বিগত আওয়ামী সরকারের সময় এখানে ক্যাম্পাসের ভেতরে টিএসসিতে মেট্রো রেলের স্টেশন করার কথা বলা হলো, মাত্র অল্প কিছু শিক্ষক তখন নির্ভয়ে বলেছিল এই সিদ্ধান্তটা ঠিক হচ্ছে না। আমি এবং আমরা সেই অল্প কিছু শিক্ষকদের মধ্যে আমরা এখানে কয়েকজন হাজির হয়েছি। তখন আমাদেরকে উন্নয়ন বিরোধী তকমা দেওয়া হয়েছিল, সোশ্যাল মিডিয়াতে নানা রকম ভাবে আমাদের কাছে বাজে কথা বলা হয়েছিল আমাদের উদ্দেশ্য করে। এরপরে অনেক বছর পরে দেখা গেল এই যে মল চত্বর, এই মল চত্বরে শতবর্ষের মনুমেন্ট তৈরি করা হলো একটা বিশাল বাজেটে। তখনও আমরা অনেকেই এর প্রতিবাদ করেছিলাম। ন্যাচারাল সেটিংটাকে ধ্বংস করে এখানে যে পার্কটা বানানো হয়েছে, ঠিক যেটা আপনাদের পিছনেই অবস্থিত, এই যে আমাদের সামনে মল চত্বরে, এটার বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম, কিন্তু তখনও কোনো কর্ণপাত করা হয়নি। আপনি বিকেলে বা সন্ধ্যার দরকার নেই, আপনি এখনই এখানে যান, দেখবেন কিছু নেশাখোর, কিছু বহিরাগত, কিছু ছিন্নমূল মানুষ এখানে বসে আছে। এখানে আবার হাজার হাজার ছাত্রছাত্রী এই পথ দিয়ে যাওয়া আসা করে, আমরা যাওয়া আসা করি, কিন্তু এই পরিবেশটা আসলে কোনো সুখকর পরিবেশ না, যেটা আপনারা সবাই জানেন। এই ধরনের হঠকারী সিদ্ধান্ত যাতে বিশ্ববিদ্যালয়ের উপরে কেউ চাপিয়ে দিতে না পারে, সেজন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আসলে একটা পূর্ণাঙ্গ ক্যাম্পাস হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয় কখনোই গড়ে উঠতে পারেনি। এই ক্যাম্পাসের ভিতরে অবাধ চলাচল সকলের, এখানে মিনিমাম কোনো রেস্ট্রিকশন নেই। যদি তা না থাকে তাহলে হয়তো বারবারই আমাদেরকে এই ধরনের সভা, এই ধরনের মানববন্ধন আয়োজন করে কারো না কারোর মৃত্যুর, অনাকাঙ্ক্ষিত মৃত্যুর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমরা সেটা করতে চাই না। সুতরাং আমাদের যে গোড়ায় গলদ রয়েছে সেটা সংশোধন করতে হবে। এজন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বরাবরই বলে আসছি, আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো। সাদা দল এ ব্যাপারে সর্বসময় বলিষ্ঠ কণ্ঠস্বর রেখেছে, আগামীতেও রাখবে এবং তার দায়িত্ব পালন করবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল হোসেন। গত 13 মে দিবাগত রাতে সাম্যকে যত অল্প সময়ে যে জায়গায় আঘাত করে, যে ধমনীতে কেটে হত্যা করা হয়েছে, এটাই প্রমাণ করে এটা ছিল পূর্ব পরিকল্পিত এবং পেশাদারি খুনি দ্বারা সংগঠিত একটা জঘন্য হত্যাকাণ্ড। যদিও একটা চক্র এটাকে নিছক একটি দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে কিছু উদ্যোগ নিয়েছে। গতকালকেও একটাই বৈঠক হয়েছে, কিন্তু আমরা এই বৈঠকের মধ্যেই আমরা সীমিত থাকতে চাই না। আমরা অবিলম্বে প্রকৃত হত্যাকারীকে গ্রেফতার করে সর্বোচ্চ বিচারের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি আজকের এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দলের যুগ্ম আহ্বায়ক, বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আব্দুস সালাম। অধ্যাপক ডক্টর আব্দুস সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরিয়ার আলম সাম্যর হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দল আয়োজিত আজকের মানববন্ধন ও প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সাদা দলের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে সবাই রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, আমি বেশি কিছু বলতে চাই না, শুধু একটাই কথা বলতে চাই, সাম্যর হত্যার বিচার চাই আমরা। আর যেভাবে হোক সাম্য হত্যার পর সেখান থেকে তিনজনকে ধরা হয়েছে, তারপর আর কোনো অগ্রগতি আমরা দেখতেছি না। বিভিন্ন মিটিং দেখতেছি, মিছিল দেখতেছি, কিন্তু সঠিক যে কারা হত্যা করলো, কিভাবে হত্যা করলো, এত রাত্রে এখানে কারা ছিল, তার ডিটেলস কোনো কিছু আমরা দেখতেছি না। আমরা চাই তার অবিলম্বে বিচার। শুধু তার বিচার সেটাই না, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চাই নিরাপদ পরিবেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এখানে পড়ালেখা করতে আসে, নিরাপদ পরিবেশে থাকতে চায়, কিন্তু এখানে আমরা দেখতেছি যে হত্যার শিকার হচ্ছে, বিভিন্ন রকম অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস যেভাবে অবস্থিত, পৃথিবীর কোথাও এরকম বিশ্ববিদ্যালয় দেখা যায় না। এখানে সারা দুনিয়ার মানুষ এখানে আসে, সারা দুনিয়ার মানুষ বিভিন্ন কর্মযজ্ঞ করে। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পরিবেশকে নিরাপদ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এটা একটা শিক্ষার পরিবেশ। ফ্যাসিস্ট সরকারের সময় এখানে সোহরাওয়ার্দী উদ্যানে বিভিন্ন রকমের মিছিল মিটিং করা হইতো এবং তার বাস স্ট্যান্ড হিসেবে, পার্কিং লট হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ব্যবহার করা হইতো। কিন্তু এখনো তার ব্যতিক্রম কিছু না। আমরা তার প্রতিবাদ জানাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মিছিল মিটিং এর পার্কিং স্পেস হবে এটা আমরা চাই না। তারপর আসে সোহরাওয়ার্দী উদ্যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুবই সন্নিকটে সোহরাওয়ার্দী উদ্যান, এর ব্যবস্থাপনা অবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে হস্তান্তর করতে হবে। কারণ এখানে বিভিন্ন রকমের অপকর্ম এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপ হচ্ছে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় কোনোভাবে দায় নেবে না, কিন্তু এর প্রভাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর পড়তেছে, যারই উদাহরণ আমাদের সাম্যর খুন। সেই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বা সাদা দলের পক্ষ থেকে আমরা চাই সোহরাওয়ার্দী উদ্যানের ব্যবস্থাপনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আনা হোক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা এখানে আলাপ করবো এখানকার শিক্ষা, গবেষণা, এখানকার র্যাঙ্কিং কিভাবে আলোচনা উন্নয়ন করা যায়, কিন্তু দুঃখের বিষয় আমরা এগুলা নিয়ে খুব বেশি কাজ করতে পারি না, খুব বেশি আলোচনা করতে পারি না। আমাদের অন্যান্য বিষয়গুলো সব সময় আলোচনা করতে হয়। আমি খুব বেশি বক্তব্য বাড়াবো না। আমি পরিশেষে সাম্য হত্যার বিচার চাই এবং তার পরিবার এর প্রতি আমাদের সমবেদনা এবং সাম্যের আত্মার শান্তির জন্য মাগফিরাত কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অধ্যাপক ডক্টর আব্দুল সালাম, যুগ্ম আহ্বায়ক সাদা দল, ঢাকা বিশ্ববিদ্যালয়। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দলের সাবেক আহ্বায়ক।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপ উপাচার্য, পরিসংখ্যান বিভাগের অধ্যাপক অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমানকে। অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত মেধাবী ছাত্র, আইআর এর ছাত্র, স্যার এ এফ রহমানের হলের আবাসিক ছাত্র শাহরিয়ার সাম্যের হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পেশাজীবী সংগঠন সাদা দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ এবং বিচার দাবির জন্য আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, সাদা দলের সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অত্যন্ত নির্যাতিত একজন অধ্যাপক, যিনি সাদা দলের এই মুহূর্তে কর্ণধার, প্রফেসর ডক্টর মোর্শেদ হাসান খান। উপস্থিত রয়েছেন সাদা দলের সুযোগ্য দুইজন জয়েন্ট কনভেনার প্রফেসর আব্দুস সালাম এবং প্রফেসর আবুল কালাম সরকার। অনুষ্ঠান সঞ্চালনা করছেন সাদা দলের সদস্য সচিব প্রফেসর মহিউদ্দিন। উপস্থিত রয়েছেন সাদা দলের অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন অনুষদের ডিনবৃন্দ, রয়েছেন সাদা দলের প্রাক্তন যুগ্ম আহ্বায়ক প্রফেসর সিদ্দিকুর রহমান খান সহ অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সাংবাদিক বৃন্দ, সুধীজন, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে অত্যন্ত লজ্জিত হই, ভারাক্রান্ত হই যখন দেখি এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমার ছাত্র, আমার সন্তান অন্যের হাতে তাকে জীবন দিতে হয়। এরকম একটি পরিস্থিতির কে সামনে রেখে সেই ছাত্রের হত্যার প্রতিবাদে যখন শিক্ষক সমাজ বাংলাদেশের স্বাধীনতার প্রতীক অপরাজেয় বাংলার সামনে এসে দাঁড়ায়, তখন এই জাতি বুঝতে পারে এই ঘটনাটি জাতির জন্য কতটা বেদনাকর। আজ সাদা দল এখানে দাঁড়িয়েছে এমনই একটি পরিস্থিতিকে সামনে রেখে আমরা সাম্যের হত্যার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা ঘটনার বিশ্লেষণ করতে চাই।
আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই তাহলেই বুঝতে পারব এই ঘটনা শুধুমাত্র একটি ক্ষণিক সময়ের জন্য আকস্মিকভাবে ঘটে গেছে এমনটি নয়। বিগত 16-17 বছর বাংলাদেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করেছে একটি ছাত্র সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয় অন্য কোনো ছাত্র সংগঠন, ক্রিয়াশীল ছাত্র সংগঠন তাদের কার্যক্রম সুচারুরূপে বিগত 15 বছর, 16-17 বছর পালন করতে পারেনি। বাংলাদেশের অন্যতম বৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, তাদেরকে এই ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হয়নি। শুধু ক্যাম্পাস নয়, বাংলা মোটর সীমানার কে যদি আমরা বৃত্ত ধরি, এর মধ্যে ছাত্র দলকে ঢুকতে দেওয়া হয়নি। আজ আমরা একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, যেটি জুলাই আগস্টের আন্দোলনের ফসল হিসাবে বাংলাদেশ নতুনভাবে যাত্রা শুরু করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তার কোনো ব্যতিক্রম নয়। এই বিশ্ববিদ্যালয় এখন সকল ছাত্র সংগঠন তাদের ন্যায্য দাবি নিয়ে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় নতুনভাবে শিক্ষার পরিবেশ কায়েম করেছে, শিক্ষা ব্যবস্থাকে কিভাবে উন্নয়ন করা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংকে কিভাবে বাড়ানো যায়, সেই দেখে সারা বিশ্ববিদ্যালয়ের নজর। এমনই একটা সময় এই বিশ্ববিদ্যালয়কে অস্থির করবার জন্য পরিকল্পিতভাবে সাম্যকে হত্যা করা হয়েছে এবং এটি আগের ঘটনা যেটি আমি বললাম তারই ধারাবাহিকতা মাত্র। আমরা এ ধরনের ঘটনা চাই না। একজন শিক্ষক হিসাবে, বিবেকবান মানুষ হিসাবে, একজন বাবা হিসাবে আমরা অত্যন্ত লজ্জিত। আমরা সাম্যের হত্যার বিচার দাবি করি। বিশ্ববিদ্যালয় পর্যায়ে নয়, শুধু বিশ্ববিদ্যালয় পর্যায়ে নয়, রাষ্ট্রীয় পর্যায়ে এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে তাদেরকে নিতে হবে। বিশ্ববিদ্যালয় একটি কমিটি করেছে, আমরা সেই কমিটির দু একটি বৈঠকের কথাও শুনেছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সেই কমিটিকে অনুরোধ করব, আপনারা যত দ্রুত সম্ভব তদন্তের মাধ্যমে দোষীকে চিহ্নিত করুন এবং আইনের হাতে তুলে দিন।
তার বিচার হোক, এবং যতক্ষণ না পর্যন্ত এই সাম্য হত্যা সহ অন্যান্য হত্যার বিচার না হবে ততদিন পর্যন্ত এই ক্যাম্পাস নিরাপদ হবে না, ছাত্রছাত্রীদের অভয়ারণ্য হবে না। আমরা মনে করি বিচার যত দেরিতে হয় ততই ক্যাম্পাস অনিরাপদ থাকবে। আমি সরকারের প্রতিও দৃষ্টি দেব, তারাও যেন একটি তদন্তের মাধ্যমে এই ঘটনাটির সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে দোষীকে আইনের আশ্রয় নিয়ে আসে। আজকের এই মানববন্ধন কর্মসূচির যে আওয়াজ, সেই আওয়াজ শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সরকারের কানে পৌঁছাবে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এরই মধ্য দিয়ে একটি নিরাপদ ক্যাম্পাস তৈরিতে বিশ্ববিদ্যালয় সহ সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, সেই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান, মাননীয় উপ-উপাচার্য, জাতীয় বিশ্ববিদ্যালয়। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের সাবেক আহ্বায়ক, পদার্থ বিজ্ঞান বিভাগের অধ্যাপক, অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam স্যারকে। অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam.
বিসমিল্লাহির রহমানির রহিম। SM Shahriar Alam সাম্যের হত্যার প্রতিবাদে, এই হত্যার বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দল কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, সাদা দলের সম্মানিত আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান, উপস্থিত সাদা দলের দুইজন যুগ্ম আহ্বায়ক অধ্যাপক সিদ্দিকুর রহমান খান এবং অধ্যাপক আব্দুল সালাম, আজকের সঞ্চালক আব্দুল কালাম সরকার এবং অধ্যাপক আব্দুল সালাম, সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক সিদ্দিকুর রহমান খান, উপস্থিত আজকের সঞ্চালক প্রফেসর মহিউদ্দিন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্মানিত পূর্ব উপাচার্য অধ্যাপক লুৎফর রহমান, অন্যান্য অত্যন্ত সিনিয়র সহকর্মীবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত লজ্জিত, জাতি হিসাবে আমার যে ভূমিকা সেটা আমি পালন করতে পারিনি, নাগরিক হিসাবে আমার দায়িত্ব পালন করতে পারছি না। কারণ একজন বাবার কাছে তার সন্তানের লাশ অনেক ভারী, তেমনি এক শিক্ষকের কাছে একজন সন্তানের বা শিক্ষার্থীর মৃত্যু বা লাশ অনেক ভারী, অনেক বেদনাদায়ক, অনেক কষ্টদায়ক। কিন্তু সেই ক্যাম্পাসে আমরা দেখছি আমার শিক্ষার্থী, আমার ছাত্র, সে আজকে অন্যের হাত ছুরিকাঘাতে, দুর্বৃত্ত ছুরিকাঘাতে মৃত্যুবরণ।
আমরা ক্যাম্পাসে নিরাপদ করতে পারছি না, আমাদের নিরাপদ না। এটার কারণ যদি পেছনের দিকে তাকাই, আমরা দেখে আসছি গত 5ই আগস্টে একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে, কিন্তু সেই পতনে শাহরিয়ার আলম সাম্যের ভূমিকা ছিল। পরবর্তীতে বাংলাদেশ বিনির্মাণে সাম্যর ভূমিকা অবিরামভাবে চলছে, কিন্তু সেই ভূমিকা যাতে বাধাগ্রস্ত হয় সেই জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে এবং সাম্যর সহ আরো অনেকে টার্গেট করেছে যাতে এই ক্যাম্পাসে সেই পরাজিত শক্তির আজ বিচরণ অত্যন্ত নিরাপদ হয়। আমরা জানি ক্যাম্পাসে যদি নিরাপদভাবে নিরাপত্তা না দেওয়া হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের।